টিটাগড় পৌর এলাকায় সূচনা হলো তৃণমূল কংগ্রেসের উন্নয়নের সংলাপ কর্মসূচি, উপস্থিত দলীয় নেতৃত্ব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিধানসভা ভোটকে পাখির চোখ করে ইতিমধ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া পঁচানব্বইটি উন্নয়নের প্রকল্পের কথা মানুষের কাছে তুলে ধরতে পথে নেমেছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা উন্নয়নের পাঁচালী নিয়ে। এবার একইভাবে উন্নয়নের সংলাপ কর্মসূচির মাধ্যমে জনসংযোগ শুরু করা হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। শুক্রবার টিটাগড় পৌরসভার পনেরো ও ষোলো নম্বর ওয়ার্ডে আয়োজিত হলো উন্নয়নের সংলাপ কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার তৃণমূল কংগ্রেসের কোঅর্ডিনেটর তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, ব্যারাকপুর শহর আইএনটিটিইউসি সভাপতি শুভেন্দু চৌধুরী, টিটাগড় পৌরসভার পৌরপিতা সোনু সাউ, বিকাশ সিং সহ দলের অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। প্রথমে টিটাগড় জেলেপাড়া এলাকায় তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সংবর্ধনা জানানো হয় আগত তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে। এরপর পায়ে হেঁটে পিকে বিশ্বাস রোডে অবস্থিত শিব মন্দিরে পুজো দেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এরপর থেকে শুরু হয় জনসংযোগ। এই দিন দুটি ওয়ার্ডের বিভিন্ন অঞ্চলে জনসংযোগ করবেন তৃণমূল নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসের ব্যারাকপুর বিধানসভার কোঅর্ডিনেটর তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সাল যবে যেদিন থেকে বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সেদিন থেকে এখন অবধি পঁচানব্বইটা প্রকল্প দিয়েছে। সব প্রকল্পই মানুষের, প্রত্যেকটা মানুষের বাংলার জন্ম থেকে মৃত্যু অবধি প্রত্যেকটা মানুষের কাজে লাগছে এবং তারা গ্রহণ করছে, যে যে পার্টি করুক। আজকে বলুন বিজেপিরা চিৎকার করছে বা সিপিএম চিৎকার করছে বা কংগ্রেস চিৎকার করছে, কিন্তু তারা প্রত্যেকে কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প তারা গ্রহণ করছে। সেই পঁচানব্বইটা প্রকল্প যেটা করেছে সেটা মানুষের কাছে আমাদের একটা যেটা সকলকে নিয়ে যে আরো জনসংযোগ করার জন্য আমরা চেষ্টা করছি।
জনসংযোগ।
আমরা এখানে এসেছি, প্রশান্ত দা আছেন এখানে, বিকাশ আছেন, আমাদের শুভেন্দু চৌধুরী আছে, সোনু ভাই আছে, সকলেই আছে। আমরা সকলে মিলে একটা মন্দিরে যাব, মানুষের মধ্যে যেটা মন্দিরে যাব, পুজো দেব, তারপরে মানুষের সাথে যোগাযোগ করব। সব সমস্ত মানুষকে সংঘবদ্ধ এবং ঐক্যবদ্ধভাবে যেভাবে একটা বিভেদের চেষ্টা করা হচ্ছে, মানুষের সাথে মানুষের একটা লড়াইয়ের চেষ্টা করা হচ্ছে, হিন্দুর সাথে মুসলমানের, মুসলমানের সাথে হিন্দু, যেটা বিজেপি সরকার করছে বা বিজেপির নেতারা যেভাবে বাজে বাজে ভাবে প্রচার করছে, তারই বিরুদ্ধে আমাদের এই প্রচারগুলি করা দরকার আছে, মানুষকে বোঝানো দরকার আছে, মানুষের সাথে থেকে মানুষকে নিয়ে আমরা সেটার জন্যই আমরা
নির্বাচন কমিশন কালকে বিকেল সাড়ে পাঁচটায় আবার ডিক্লেয়ার করেছে অ্যাডমিট কার্ড অ্যালাউ হবে না এসআইআর ফর্ম জমা। কি মানুষ।
ওরা কি করবে ওরা নিজেরাই ঠিক করতে পারছে না। ওরা দেখতে যেটা এসআইআর করে এখন ওরা দেখতে পাচ্ছে নিজেরাই পিছিয়ে গেছে, কারণ ওদেরই যেটা মতুয়াদের উপর নির্ভর করে থাকে তাদেরই কয়েক লক্ষ লোক বাদ যাচ্ছে। সেই কারণে ওরা নিজেরা কি করলে এই অশান্তির বাতাবরণ আরো বেশি করে পৌঁছে দেওয়া যায়, মানে সৃষ্টি করা যায়, সেটাই একটা চেষ্টা করা হচ্ছে। নির্বাচন কমিশন বলে কেউ নাই, সবটাই হচ্ছে বিজেপি পার্টির লোক। নির্বাচন কমিশন আলাদা বলে কিছু নেই, সবটাই বিজেপি পার্টির লোক হিসেবে এরা কাজ করছে। বিজেপি যা বলছে সেটা করছে।
समर्पयामि लग गया। हर हर महादेव, हर हर महादेव। ओम नमः शिवाय, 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 ओम सांगाचक्राय साघाचक्राय रावणाचांसांगस्य ओम नमः शिवाय, ओम ब्रह्मनिगणितं पवित्रं भावनापं ब्राह्मणाय दिव्यम्बराय नमः शिवाय नमः शिवाय ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। राम शुद्धो ओम राम कुमारी बाहुराजप्रावृत ब्राह्मण शुद्धवाच धूपमाग्रापयामि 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 दीपं दर्शयामि दीपं दर्शयामि दीपं दर्शयामि दीपं दर्शयामि दीपं दर्शयामि दीपं दर्शयामि। ओम नारायण नैवेद्यं समर्पयामि। नैवेद्यान्त आत्मन्यं ओम नैवेद्यम आत्मदैव ओम आत्मसौ प्राणाय स्वाहा पान स्वाहा दानाय स्वाहा। नमामि। ओम जय शिव ओंकार शिव हर शिव ओंकार शिव पार्वती तारा ब्रह्मा विष्णु सदा शिव हर गंगे धारा। ओम हर हर महादेव।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.